এসো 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 হে বৈশাখ, তাপস নিঃশ্বাস বায়ে মুমুর সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, যাক পুরাতন স্মৃতি, যাক ভুলে যাওয়া গীতি, অশ্রু বাষ্প সুদূরে মিলাক, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। এটাই বোধ হয় বছর শুরু হওয়ার আগের প্রথম কালবৈশাখী। গতকাল রাত্রের ঝড় বৃষ্টি সে কথাই জানান দিল। নমস্কার বন্ধুরা, শুভ সকাল, কেমন আছেন সবাই? বংমহুয়ার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকেও আমি আর আমার বোন হাঁটতে বেরিয়ে গেছি। গতকাল রাত্রে বেশ ঝড় বৃষ্টি হয়েছিল, তো সকালবেলাতে ঠান্ডা ঠান্ডা একটা বাতাস দিচ্ছে, শীত শীত অনুভব হচ্ছে যেন। বৃষ্টি ধৌত পরিবেশ, তার সাথে সোঁদা মাটির গন্ধ, ভীষণ মিষ্টি লাগে আমার। তো আজকে আমি আর আমার বোন অন্য একটা রাস্তা দিয়ে হাঁটতে এসেছি। গতকাল বৃষ্টি হয়েছে আর এদিকে রাস্তাটা ভীষণ সুন্দর লাগছে, আর গাছগুলো দেখুন সবুজে সবুজ হয়ে আছে। এই বাড়ি ফিরছি আর বোন এ সামনে এগিয়ে গেছে। এই যে কি সুন্দর বাতাস দিচ্ছে বল, সাংঘাতিক সুন্দর বাতাস। তো বন্ধুরা, আজকে এখনও সৌনক ওঠেনি, তো বোনই ফুল তুলছে। আর এই যে গাছটা দেখছেন, আকন্দ গাছটা, গতকাল রাত্রে বৃষ্টি আর ঝড়ে গাছটা পড়ে গেছে। তো চলুন বাড়ির ভেতরে যাই। তো বন্ধুরা, সবার সকালবেলার খাওয়া দাওয়া হয়েছে। এরপর মুড়ি খাওয়ার জন্য পেঁয়াজি ভাজা হচ্ছে, আর কেয়াই সেটা ভাজছে। পলাশ কেয়ার হাতে পেঁয়াজি খেতে ভালোবাসে। আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি রান্না করে নিয়েছি, কারণ পলাশ একটু তাড়াতাড়ি ডিউটি যাবে, আর ও ভাত খেয়ে আজকে ডিউটি যাবে, কারণ ফিরতে দেরি হবে। সেই জন্য আজকে আরও একটু তাড়াতাড়ি রান্না হয়েছে। পটল মাছ দিয়ে ঝোল হয়েছে, আর এদিকে বেগুন ভেজে রেখেছি, শাক ভেজেছি, আর কুমড়ো দিয়ে সজিনা ডাঁটা আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। তো এখন মুড়ি খাবারটা ভেজে নেওয়া হোক, আমরা সবাই মুড়ি খাবো। মুড়ি কখন খাবি?
একটু পরে, একটু পরে খাবো।
সরে যা, নিয়ে এসো। প্রত্যেক দিনকার মতো সৌনক আজকেও ঠাকুরকে জল দেওয়ার জলটা ধরে নিচ্ছে, কারণ আমার তো এখনও স্নান হয়নি, সেজন্য জলটা ধরে রেখে দিচ্ছে, তখন ঠাকুরকে পুজো দেবো। দেখুন কি সুন্দর পরিপাটি করে কাজ করে আমার ছেলেটা। এখন জানে যে মাম্মা এটা ঢাকা দিতে বলবে, সেজন্য রুমালটা নিয়ে সুন্দর করে জলটা ঢাকা দিয়ে দেবে। এবার ঠাকুর খাবে। Thank you.
আর নাই।
কোথায় যাচ্ছ? কি নেবে তুমি? কি নেবে? কি নেবে? নেই তো পাপড়, নেই তো বেটা, না পাপড় নেই। দেখো দেখো কত দুষ্টু, দেখো দেখো। এগুলো এগুলো কে গোছাবে? কে গোছাবে এগুলো?
তাহলে তুই একটা হাম দে দে, তুই একটা হাম দে দে, তুই একটা এরকম।
আরে কি মিষ্টি
এবার নামতেছে।
নামবে, আর দারুণ। বন্ধুরা সবার খাওয়া দাওয়া হয়েছে, সৌনক ও মিমির সাথে খেলছে, ওকে নিয়ে আমাদের সারাদিন খুব আনন্দ করেই কেটে যায়। তো এই যে বন্ধুরা, সৌনক খাবার খেয়ে নিয়েছে, এখন ও খেলছে, আর মিমি টিভি দেখছে, আমিও টিভি দেখছি। পলাশ এখনো ডিউটি থেকে আসেনি, আমরা এখন ভাত খাইনি, একটু পরে ভাত খাবো। এখন এই যে বিকেলবেলা হয়ে গেছে, আর সৌনক মিমির সাথে খেলা করছে, আর আমি একটু বাইরে এসে দাঁড়ালাম।
নিয়ে এসো, নিয়ে এসো।
তো টুকটাক সামান্য একটু একটু কাজ আছে, বেশি কিছু কাজ নেই। রান্নাতে একটু দেরিতে বসাবো, আজকে তো বাজার যাওয়ার নেই, আজ ওই মাছটা একটু নিয়ে যাবো সৌনককে। তো চলুন,
হাতে করে নামাইলো, হাতে করে নামাইলো, ব্যাটে করে বেরিয়ে মেরে জানলা থেকে নামাইলো। মামা কি হয়েছে?
মারো জোরে মারো, এই তো, বাহ দারুণ হয়েছে। তো কালকে ভেবেছি ঠাকুর মন্দিরে পুজো দিতে যাব, পরশু দিনকে বোন চলে যাবে, তো সেই জন্য আমি আজ থেকে অনেকগুলো কাজ গুছিয়ে রাখছি, যাতে সকাল সকাল আমরা সমস্ত রান্না বান্না জলখাবার সব কিছু করে রেডি করে রাখতে পারি। হাত পা, চোখটা বন্ধ করে হাত পাতো। ওই ঠোঙাটা মুখে দেয়, এটা মুখে দেয়, ছাড়িয়ে দিচ্ছি, দাও দাও, এটা রেখে দাও বাদামটা।
সারপ্রাইজ কর কর।
সৌনকের বাবা আবার ডিউটি চলে গেছে, তো ওকে নিয়ে একটু বাইরে আসা হয়নি, তো আমি আর আমার বোন ওকে নিয়ে সন্ধ্যাবেলা একটু মাঠে এসেছি। ও এখন মাঠে খেলছে, একটু খেলুক, খানিকক্ষণ পরে আমরা বাড়ি চলে যাব।
বুঝি বলতো, বুঝো আমার বকে দাও তো। এই মা, বুঝি বাবাকে বলছি আমি কিন্তু তোমাকে এবার মারবো।
না, বাবাকে বকছো, বকে দাও।
বাবাকে বকে দাও তো। হ্যাঁ বাড়ি নেই আমি কিন্তু বলে দাও বাবাকে, বলে দাও। হ্যাঁ বড় একবার বকে দাও।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে আমরা তিনজনে মিলে বসে আছি এখন। সৌনককে ঘুম পাড়িয়ে দেবো।
বলতে পারি না।
একবার বলে দাও, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। বলে না, চুমুটা দিয়ে দাও, টাটা বাই বাই বলে দাও, টাটা বাই বাই এটা বলে দাও।
Bye bye. আবার।
আবার পরে।